লোক এলাকায় কেউ আছে বলে আপনাদের মনে হয়? আর একবার আপনারা আওয়ামী লীগের সেই বড় বড় নেতাদের এই ইউনিয়নের দিকে একবার চেয়ে দেখেন, এক একজন মনে হবে যেন গরুর দালাল ছাড়া আর কিছু খুঁজে পাবেন না। তাই আপনাদের বলতেছি, আপনারা কারো কথায় কর্ণপাত করবেন না। বিএনপি কখনো চাঁদাবাজি করে না। বিএনপি তৃণমূল পর্যায়ে সকলের কাছে গিয়ে একটি ভোটের জন্য তাদের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে। আপনারা ভোট দেবেন, আমরা আপনাদের সেবা দেব। সাথে আমি আরেকটু কথা ইনক্লুড করতে চাই। আমরা অনেকেই ভুলে যাই সুসময়ের দিন আসলে দুঃসময়ের দিনগুলো। আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ দিতে চাই আমার বন্ধু, আমার প্রাণপ্রিয় বন্ধু এবং কাছের বন্ধু বলতে গেলে শিশির আহমেদ মোল্লাকে। শিশির মোল্লা যদি না থাকতো আজকে প্রাগপুর ইউনিয়ন না, দৌলতপুরের বহু যুবক নেতা আজকে কারাগার থেকে মুক্ত করে নিয়ে আসা লাগতো। 5 তারিখের পরে আমাদের লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হতো যে কিভাবে দিয়ে মানুষজনকে আমরা ওখান থেকে নিয়ে আসছি। রাত্রে 8টা যখন বাজে, খাবার নিয়ে সামনে বসেছি, হোয়াটসঅ্যাপে মেসেজ দেখছি শিশির মোল্লা দিয়েছে যে থানা থেকে পুলিশ বেরোয়েছে, সবাই হাইড আউট হয়ে যাও, হাইড আউট হয়ে যাও। বাচ্চা হাত পা ধরে কেঁদেছে, কিন্তু কিছু করতে পারি নাই, বাড়ির থেকে বেরিয়ে চলে এসেছি। সেই সব দিনগুলো ভুলে যেতে গেলে হবেন না। তাই বিএনপির দিকে যারা দৃষ্টি নজর খারাপ দিয়ে কথাবার্তা বলে, তাদের আপনারা কড়া জবাব দিয়ে বলবেন, প্রাগপুরের মাটি বিএনপির ঘাঁটি, প্রাগপুরের মাটি রেজা আহমেদের ঘাঁটি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।